পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যান, জীবনে মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। মুহসিনিন। এরপরে আল্লাহ পাক বলছেন মুহসিনিন কাদের বলে, তার ব্যাখ্যা আল্লাহ নিজেই দিচ্ছেন। মুহসিনিন কারা, সৎ কর্মপরায়ণ কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই পাঁচ ওয়াক্ত নামাজই অনেকেই পড়ে না। পরে আল্লাহ পাক বলছেন ওমান কাফারা, আর যে ব্যক্তি কুফরি করবে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেবে, ফালা ইয়াহজুনকা কুফরুহু, নবী তোমাকে তারা যেন তার কুফরি টেনশনে না ফেলে দেয়, চিন্তায় না ফেলে দেয়। নবী মনে রেখো, ইলাইনা মারজিউকুম, আমার কাছে ফিরে আসতে হবে তাদেরকে, তাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। ফাউন ফানুনাব্বিউহুম বিমা আমিলু, আমি আল্লাহ সেই খবরগুলো তাদেরকে দেব তারা পৃথিবীতে যা যা আমল করেছে। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের অন্তরের খবর সবই রাখেন। অন্তর্যামী কে? জোরে বলুন আল্লাহ। এরপর আল্লাহ বলছেন, আমি আল্লাহ বলে দিচ্ছি, এ পৃথিবীর মানুষেরা, মালবেড়িয়ার মানুষেরা, নুমাত্তিউহুম কলিলান নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাত্তারুহুম ইলা আযাবিস সাঈর। আল্লাহ বলছেন আমি তোদেরকে একটু সময় দিচ্ছি, কিছুদিন খেয়ে নে, পৃথিবীতে কিছুদিন সময় দিলাম, সত্তর বছর আশি বছর সময় দিয়েছি, যা আনন্দ ফুর্তি করার করে নে। তারপরে মনে রাখিস, সুম্মা নাত্তারুহুম ইলা আযাবিস সাঈর ইলা আযাবিন গলিজ, সেই কঠিন আযাবের দিকে তোদের হিঁচড়ে টেনে নিয়ে চলে যাওয়া হবে। আমার বাপেরা পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো কাজ করে যান। এরপরে আল্লাহ পাক বলছেন, ওই ব্যক্তিদেরকে যখন বলা হয়, আচ্ছা আপনারা বলুন তো দেখি, এই আসমান পৃথিবী জমিন সৃষ্টি করেছেন কে? জোরে বলুন। আপনারাও বলছেন আল্লাহ, আর তারাও বলেছিল আল্লাহ। শুনুন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ কুলিল হামদুলিল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ পাক বলছেন যখন তাদেরকে প্রশ্ন করা হয় আসমান পৃথিবী জমিন সৃষ্টি করেছে কে, তারা বলে লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে। তারপরে বলে আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। বাল আকসারুহুম লা ইয়ালামুন, তাদের মধ্যে বেশিরভাগ লোক তারা জানে না। এরপরে আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সবই আল্লাহর জন্য। ইন্নাল্লাহা হুয়াল গনিয়ুল হামিদ, নিশ্চয়ই আল্লাহ হলেন বেপরোয়া, আল্লাহ হলেন ধনী আর প্রশংসিত। মনে রাখবেন আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। এরপরে যে আয়াতটা আসছে খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা আপনারা কি আল্লাহর নিয়ামতগুলোকে গুণে শেষ করতে পারবেন, লিখে শেষ করতে পারবেন? অনেক বক্তারা এই ওয়াজটা করে না যে আল্লাহর প্রশংসা কালি দিয়ে লিখে শেষ করা যাবে না, গুণে শেষ করা যাবে না। এই আয়াতটা ওয়ালা আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ বলছে পৃথিবীর সমস্ত কলমগুলো, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলো, গাছগুলোকে যদি কলম বানানো হয়, সমুদ্র সাতটা সমুদ্রের পানিগুলো নিয়ে যদি কালি তৈরি করো, সমুদ্র কটা? সাতটা তো। দেড় হাজার বছর আগে কোরআনে বলেছে সাবাতু আবহরিন, সাতটা সমুদ্রের কথা দেড় হাজার বছরকে কোরআনে বলেছে। এখন আপনার ভূগোলে পেয়ে গেলেন সাতটা সমুদ্র। দেড় হাজার বছর আগে কোরআন বলে দিয়েছে সাবাতু আবহুরিন, সাতটা সমুদ্রের পানি নিয়ে যদি কালি তৈরি করো আর আমার প্রশংসা যদি লিখতে শুরু করো, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমার কথাগুলো লিখেও শেষ করতে পারবে না। শুধু একটা কথা আপনাদের বলি, এক জায়গায় আলোচনা করছিলাম হিউম্যান বডি সম্পর্কে, মানুষের বডি নিয়ে কোরআনের আলোচনা, এ বডির ভিতরে কি কি পার্টসগুলো আছে। একজন ডাক্তারবাবু আমাকে বলছেন, কলকাতা চিত্তরঞ্জন হসপিটালের একজন সার্জন ডক্টর মোতাসিম বিল্লাহ আমাকে বলছেন, হুজুর আল্লাহ পাক মানব দেহটাকে এত সুন্দর তৈরি করেছেন, মানুষের দেহের ভিতরে যত শিরা উপশিরা আছে সমস্ত শিরা উপশিরাগুলোকে যদি পরস্পর লাইন দিয়ে লাইন দেওয়া যায়, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? কল্পনা করতে পেরেছেন? ভাবতে পেরেছেন মানুষের বডি? বলছে হুজুর আপনাকে কি বলবো, যদি আপনার পেটটা কেটে দেওয়া হয়, কেটে মালগুলো যদি বের করে দেওয়া হয়, যদি বলা পরস্পর সাজিয়ে দিন, পারবেন না। আমরা মেডিকেল ডিপার্টমেন্টে আমাদের স্যারেরা যখন পড়াতেন, মেডিকেল ডিপার্টমেন্ট এমবিবিএস এমডি যারা পড়তেন, বলছে আমাদের স্যারেরা যখন পড়াতেন তারা খালি বলতেন সৃষ্টিকর্তার কি তৈরি, ঠিক ভাঁজে ভাঁজে রেখে দিয়েছে, কিডনি, লিভার, তারপরে কি বলবো মানে দিল, কলেজা, ফ্যাপসা, নাড়ি ভুঁড়ি, ঠিক বত্রিশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে খাবারটাকে পচিয়ে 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 এনে ঠিক জায়গায় পৌঁছে দিল। ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ, কেন একবার ভাবলেন না মাড়োবেড়িয়ার লোকেরা? ঠিক না বেটি? একবার তো ভাবলেন না। ভাতের রং তো সাদা, সাদা ভাত খেলেন, আর পায়খানার রংটা হলুদ হয়ে গেল কেন? পেটে কতটা হলুদ রং আছে ভেবেছেন? বাইশ ফিট লম্বা নাড়ি, বাপরে বাপ, কল্পনা করতে পারবেন না। আর একটা পিঁপড়ের কত ফিট লম্বা নাড়ি আছে? পিঁপড়ে ভাবুন, পিঁপড়ের কত ফিট লম্বা নাড়ি, সেও খেয়ে হজম করে। আল্লাহ বলছেন বান্দা শোন, এই পৃথিবীতে তোরা কি, এই নিয়ামতের আলোচনা বললাম না, এক একটা তিন দিন লাগবে, পাঁচ দিন লাগবে, তিন ঘন্টা করে আলোচনা করলে এক একটা আয়াতের। শোনেন, এই পৃথিবীতে একটা এমন প্রাণী আছে, আমরা সারাদিনে কত ঘন্টা ঘুমাই কমসে কম বাবা?
পাঁচ ছ ঘন্টা। ইয়াং ছেলেরা তিন চার ঘন্টা ঘুম হয়, যুবক ছেলেরা সারাক্ষণ ফ্রি ফায়ার খেলছে আর প্রেমিকার সঙ্গে চ্যাট করছে, তবুও ঘুম ধরছে না। যাই হোক, তো সারাদিনে ধরুন একজন মানুষ ছ ঘন্টা ঘুমান। শুনে নিন, এই পৃথিবীতে একটা প্রাণী আছে মাত্র তিন মিনিট ঘুমায়, চব্বিশ ঘন্টায় তিন মিনিট ঘুমায়। কি আশ্চর্য! জিরাফ, জিরাফ, কি বললাম? জিরাফ তিন মিনিট ঘুমায়। শুধু তাই নয়, এই পৃথিবীতে একটা প্রাণী আছে সারাটা জীবন সে ঘুমায় না। আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছে, কোনোদিন তার চোখে ঘুম আসে না, সে ঘুমায় না কোনোদিন, তার নাম পিঁপড়ে। ভাবতে পেরেছেন? আল্লাহ বলছে, বান্দা তুই গাল দিয়ে খাস, বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে বের করে সামনে পেছনে বের করে দিস, আপনার কি বলো রেচন পদার্থটা সামনে পেছনে বের করে দিস, আর ভিটামিন জাতীয়, শর্করা জাতীয়, ফ্যাট জাতীয় খাবারগুলো শিরা উপশিরার মধ্য দিয়ে তো শরীরটা ভালো থাকে। তুই একবার ভাবলি না যে এমন একটা প্রাণী আছে পৃথিবীতে গাল দিয়ে খায়, গাল দিয়ে মাল বের করে দেয়। ঠিক না বে ঠিক? ভাবতে পেরেছেন? ভাবতে অবাক লাগে। একটা প্রাণী আল্লাহ এমন সৃষ্টি করেছে এই পৃথিবীতে। এই জন্য আপনাদের বলি, আপনারা পৃথিবীতে ভ্রমণ করবেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন কুল সিরু ফিল আরদ, বেড়াতে যাবেন। আমি দীঘায় যাই, এই দীঘায় যাই আমি, তো অনেকে আমারে বলে হুজুর আপনি দীঘায় যান? আরে দীঘাতে গেলে কি খারাপ জায়গা? কে বলেছে দীঘা খারাপ জায়গা? তুমি মনটা খারাপ নিয়ে গেলেই খারাপ হবে। দীঘাতে একটা মাদ্রাসা আছে, নিউ দীঘার সামনে দেখবেন সোজা করে একটা রাস্তা আছে, নিউ দীঘার সামনে একটা সায়েন্স সিটি আছে না, ওই সায়েন্স সিটির উল্টো দিকের রাস্তাটা বেশি না, দু মিনিট হেঁটে যাবেন, বিশাল বড় একটা মাদ্রাসা, মুফতি সারাফত আলী সাহেবের মাদ্রাসা। তার ছেলে থাকে মালয়েশিয়াতে, আমার খুব বন্ধু মানুষ, আমি মাদ্রাসার সঙ্গে জড়িত থাকি মাঝে মাঝে। এমনকি ওখানে মসজিদ আছে, বিশাল বড় মসজিদ, বহু আলেম উলামা থাকে, প্রচুর মুসলিম আছে। আপনি সন্ধ্যাবেলা ওল্ড দীঘাতে গিয়ে ওল্ড দীঘাতে গিয়ে আপনি খালি কিচ্ছু নয়, ওই ইয়েতে বসবেন আর চিন্তা করবেন একবার ওপার থেকে কে পানিগুলো ঠেলে দিচ্ছে, এদিকে উঁচু হয়ে উঠছে, আসছে, এই সূরার মধ্যে আয়াতটা আসছে, এই দু মিনিটের মধ্যে আয়াতটা আসছে, ফের পরের আয়াতই আসছে। তাই আল্লাহ পাক বলছে, বান্দা একবার তুই চিন্তা কর। আচ্ছা, আল্লাহর প্রশংসা নিয়ামতগুলো আমরা গুণে শেষ করতে পারবো? পারবো? পারবো না। আল্লাহ বলছেন এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলছেন আল্লাহর যত নিয়ামত তোরা গুণেও শেষ করতে পারবি না, লিখেও শেষ করতে পারবি না, গুণেও শেষ করতে পারবি না বান্দা। তো একবার আমার কাছে মাথা নত কর, আল্লাহ বলে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এরপর আল্লাহ বলছেন মা খলকুকুম ওয়ালা বাউসুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা ইন্নাল্লাহা সামিউম বাসীর। আল্লাহ বলছেন আমি তোমাদের সৃষ্টি, তোমাদের সৃষ্টি নয়, তোমাদের তোলা নয়, অর্থাৎ পৃথিবীতে তোমরা এসেছো আর কবর কিয়ামতের মাঠে উঠবে। শুধু এটা নয়, ইল্লা কানাফসি ওয়াহিদা, একটা নফস ছাড়া। তোমরা যেন ভেবো না যে একজনকে আল্লাহ পাক তৈরি করে যা তুলবে। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে সকলকে পৃথিবীতে সৃষ্টি করেছি, কিয়ামতের মাঠে সকলকে তুলবো। ঠিক না বে ঠিক? বাস্তব কথা বলি, মানুষকে তৈরি করেছে কিভাবে শুনে নিন। তিন স্টেপ, কটা স্টেপ? তিনটে স্টেপ। প্রথমে আল্লাহ পাক তিন তিন দিয়ে মাটি দিয়ে তৈরি করেছে। ওই মাটিটাকে কি করেছে শুনে নিন। হামা ইম মাসনুন, কি বললো? হামা ইম মাসনুন, চোদ্দ পাড়ায় আছে, মানে হচ্ছে দুর্গন্ধ পচা কাদা। প্রথমে মাটি, ওই মাটিটাকে আল্লাহ পাক দুর্গন্ধ পচা কাদায় তৈরি করেছে, হামা ইম মাসনুন। তারপরে ওই পচা কাদাটাকে শুকিয়ে সলসলিন কাল ফাখর, সূরা রহমান, তারপরে মাটি তো মানুষ তৈরি করা হয়েছে। এই জন্য পৃথিবীর সবথেকে দুর্গন্ধময় বস্তুর নাম হলো মানুষের দেহের গন্ধ। মড়ি মড়ি ঘরে কোনোদিন গেছেন? মড়ি ঘর গো বা মড়ি ঘর, কি মড়ি ঘর বলেন তো আপনারা নাকি? কি কি মড়ি লাশ থাকে? মর্গ মর্গ মর্গে মর্গে গিয়ে দেখবেন। আমি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত বাপেরা, আমি পরিচয় দিই কম, কিন্তু বাস্তব কথাটা বলতে বাধ্য হই। শুনে নিন, ওই মর্গে গিয়ে দেখবেন বেওয়ারিশ লাশ কতগুলো পড়ে আছে, কুড়িটা পঁচিশটা করে লাশ পরপর লাইন দিয়ে পড়ে আছে। ও কাপড় চোপড় কিচ্ছু নেই, পড়ে আছে, পচে দুর্গন্ধ বেরোচ্ছে, এত দুর্গন্ধ কল্পনা করতে পারবেন না। পৃথিবীর সব থেকে দুর্গন্ধ হলো মানুষের গায়ের গন্ধ। ভাবতে পেরেছেন কি বলছেন? আল্লাহ পাক বলছেন হামা ইম মাসনুন, ওই আয়াতের তাফসীর, হামা ইম মাসনুন, দুর্গন্ধ পচা কাদা দিয়ে মানুষকে তৈরি করেছি, আর তুমি সামান্য সাদা চামড়া দিয়ে গায়ে একটু পারফিউম মেখে আর অহংকার দেখাচ্ছ। কিছু বুঝতে পারলেন না? গায়ে একটু আতর মেখে, গায়ে একটু আতর মেখেছে, তাই ওনার ধারে আর যাওয়া যাচ্ছে না। বাপেরা চলুন, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা সামিউম বাসীর, নিশ্চয়ই আমি আল্লাহ সব শুনি এবং সব দেখি। তোমরা কোনোদিন ভেবো না আমি আল্লাহ কিছু দেখতে পাই না, কিছু শুনতে পাই না। এরপরে আল্লাহ বলছেন আলাম তারা আন্নাল্লাহা ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইলি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লুন ইয়াজরি ইলা আজালিম মুসাম্মা। অন্য আয়াত আছে লিয়া জালিম মুসাম্মা, এখানে আছে ইলা আজালিম মুসাম্মা। আমার হাফেজ সাহেব ভাইয়েরা বুঝতে পারছেন। এই জন্য কোরআন এমন এক কেতাব বাপ কল্পনা করতে পারবেন। আল্লাহ বলছেন, তোমরা কি, তুমি কি দেখো না এই নবী, নবী তুমি কি দেখো না, আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ইউলিজুল লাইলা ফিন নাহার, রাতকে দিনের মধ্যে প্রবেশ করায় আর দিনকে রাতের মধ্যে প্রবেশ করায়। শুধু তাই নয়, সূর্য এবং চন্দ্র তারা কি করে? তারা নিজস্ব পরিক্রমা করে, পরিক্রম করে, অর্থাৎ নিজস্ব তারা এতে কক্ষপথে তারা ঘুরতে থাকে। আর অধীন করে দিয়েছি কুল্লু ইয়াজরি ইলা আজালিম মুসাম্মা, তারা নিজস্ব নিজস্ব কক্ষপথে তারা ঘোরে, নিজস্ব কক্ষপথে ঘোরে, সূর্য তার নিজস্ব কক্ষপথে ঘোরে। এই আয়াতের তাফসীর সেই সূরা ইয়াসিন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদাকাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এই আয়াতের তাফসীর এক জায়গায় আলোচনা করছেন, আজ দুই হাজার সালের ঘটনা। দুই হাজার সালে এক জায়গায় আলোচনা করতে গিয়ে আমাকে বলেছিল, হুজুর সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, এই আলোচনা করতে গিয়ে এই তাফসীর, এই আলোচনা, এই আয়াত আর ওই আয়াতের তাফসীর মনে রাখবেন, যে নিজস্ব কক্ষপথে তারা ঘোরে, কল্পনা করতে পারবেন না। এরপরে আল্লাহ পাক বলছেন, শুনে নিন, হ্যাঁ ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। সূর্য আর চন্দ্র, সূর্য সম্পর্কে দুটো কথা আপনাদের বলে দিচ্ছি, শুনে নিন। আচ্ছা, কোরআনে যেটা লেখা আছে সত্য না মিথ্যা? জোরে বলুন, সত্য তো? আচ্ছা, চোখে যেটা দেখেন ওটা সত্য না মিথ্যা? বলেন, সত্য। এটা কি কাগজ? এটা ডায়েরি, এটা মোবাইল। বাহ, চোখে দেখছেন সত্য। খুব ভালো করে বুঝে নিন, চোখে যেটা দেখেন সত্য, আর কোরআনে যেটা লেখা আছে সত্য। আপনারাই কিন্তু বলেছেন, তাই তো? আর কোরআনে সত্যই লেখা আছে, কারণ কোরআনে বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, একদম সত্য কথা। আসুন এবার আপনাদের উদাহরণটা দিচ্ছি কোরআন থেকেই, দেখবেন ব্রেনটা কেরম ঘুরে যায়, দেখুন নব্বই ডিগ্রি। আল্লাহ কোরআনে বলছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান, এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন দুই উদয়চল দুই অস্তচলের প্রভু, অর্থাৎ দুটো পূর্ব দুটো পশ্চিমের রব আমি আল্লাহ। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তোরা আল্লাহর কোন নিয়ামতটাকে অস্বীকার করবি? এখন কটা পূর্ব কটা পশ্চিম দেখেন, বল বল বল, যদি আপনার আল্লাহ বলছেন সূর্য দু জায়গায় থেকে উদয় হয়, দুই জায়গায় অস্ত যায়, অর্থাৎ দুই উদয়চল দুই অস্তচলের প্রভু। আপনারা দেখেন সূর্য ক জায়গা থেকে ওঠে? এক জায়গা পূর্ব দিক, ডোবে ক জায়গায়? তাহলে আপনার চোখে দেখা যদি সত্য হয় তাহলে কোরআনে মিথ্যা, আর কোরআন যদি সত্য হয় চোখে দেখা মিথ্যা। ঠিক না ঠিক? শুনুন, এই আয়াতটাকে নিয়ে সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করে দিল। কি আশ্চর্য, গবেষণা করে বের করলো মানুষের চোখে দেখা মিথ্যা, কোরআনটাই সত্য। উদাহরণটা শুনুন, এই যারা ভূগোলের ছেলে আছে, ভূগোল যারা পড়েছে তারা জানে, আমি আগে নাইন টেনে ভূগোল পড়াতাম। তো ভূগোলের টিচারটা আমাকে বলছে, স্যার এ অনেক আলোচনা, খুব দীর্ঘ আলোচনা সব, Geography, what is the definition of geography, ভূগোলের সংজ্ঞাটি কি? Geography is the dynamic science, ভূগোল হলো প্রগতিশীল বিজ্ঞান। তখন আমি বলেছিলাম my theology is all kind of science. Theology means, theo মানে খোদা, লজি মানে জ্ঞান, খোদার প্রদত্ত জ্ঞান। এটা গ্রিক ভাষা, ইংরাজির নিজস্ব ভাষা নেই, ও ভাষাটা এসেছে গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষায় এ কে বলে আলফা, বি কে বলে বিটা, সেজন্য এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলে। এ কারণেই তখন আমি বলেছিলাম my theology is all kind of science, আমার কোরআন আর হাদিস হলো সারা বিশ্বের সায়েন্সের সায়েন্স। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নিন, আজ ভূগোল ভৌগোলিকরা গবেষণা করে বের করলো কোরআনের কথা সত্য, কারণ সত্যিকারের দু জায়গায় থেকে সূর্য ওঠে আর দুই জায়গায় ডোবে, শীতকাল আর গ্রীষ্মকাল। শীতকালে সূর্য এই কোণ থেকে ওঠে, ওই কোণে ডোবে, দিনটা হয় ছোট রাতটা হয় বড়। আর গ্রীষ্মকালে সূর্য ও কোণে ওঠে, ওইখানে ডোবে, দিনটা হয় বড় রাতটা হয় ছোট। সেজন্য দু জায়গায় থেকে সূর্য ওঠে, দুই জায়গায় ডোবে। রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, দুই উদয়চল দুই অস্তচলের প্রভু। জোরে বলুন। আমার বাপেরা, আমার বাপেরা কি নেবেন বলুন, কি নেবেন? কোরআনে সবই রয়েছে। ভূগোলের আলোচনা যদি করি, জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। লাইফ ফিজিক্যাল সায়েন্স নেবেন, ফিজিক্যাল সায়েন্স কোরআনে রয়েছে, সবই রয়েছে, কোরআনে আছে গো বাপ। একটু ধৈর্যের পরিচয় দিন। শেষ হয়ে আচ্ছা, আর কয়েক মিনিট হয়েছে, চলুন। এরপর আল্লাহ পাক বলছেন যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হাক্কু ওয়া আন্নামা ইয়াদউনা মিন দুনিহিল বাতিলু ওয়া আন্নাল্লাহু হুয়াল আলিয়ুল কাবীর। আল্লাহ পাক বলছেন এটা এজন্যই যে নিশ্চয়ই আল্লাহ হলেন সত্য, আর আল্লাহ ছাড়া অন্যকে যারা ডাকে তারা হলো বাতিল। বাতিল যারা তারা কি করে? আল্লাহ ছাড়া অন্যের ডাকে। এরপরে আল্লাহ বলছেন ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়ুল কাবীর, নিশ্চয়ই আল্লাহ হলেন বড়ই ক্ষমতাবান এবং বড়ত্ব। মনে রাখবেন। এরপরে আল্লাহ বলছেন আলাম তারা আন্নাল ফুলকা, এটা গেল আকাশের কথা।
আকাশের কথা গেল, এবার নিচের দিকে বলছে, এবার মাটির দিকে দেখুন। আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহি লিয়ুরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন বান্দারি, আল্লাহ বলছেন এ নবী তুমি দেখো নাই, নিশ্চয়ই নৌকোগুলো নৌকা নৌকা, আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি, আল্লাহ বলছে কেমন করে সমুদ্রে নৌকো চলে একবার তুমি লক্ষ্য করো নাই নবী, বিনি'মাতিল্লাহি আল্লাহর নিয়ামতের মাধ্যমে নৌকো চলে, লিউরিয়াকুম মিন আয়াতিহি আমার নিদর্শনগুলো মানুষদেরকে দেখাই এ কারণেই এক টুকরো লোহা মাটিতে পানিতে ফেলে দিলে ডুবে যায়, আর লোহার তৈরি নৌকা সুন্দর করে ভেসে এ মাথা থেকে ও মাথা চলে যায়। বান্দা তোমরা একবার লক্ষ্য করে দেখো, ওই নৌকায় যখন তোমরা উঠে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করো, মাঝ দরিয়ায় গিয়ে যখন নৌকোটা একবার টলমল করে, আল্লাহ বলছেন এই আয়াতের তাফসীর, আল্লাহ বলছে ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। কুড়ি নম্বর একুশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। আল্লাহ পাক বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ওরা তখন মনে মনে ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে, ঠিক না বে ঠিক? আল্লাহ বলে আমার নাম রহমান, আমার নাম রহিম, তোদের কান্না সহ্য করতে পারি না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন তোদের ডাঙায় তুলে দিই, তোরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেলি, ইজা হুম ইশরিকুন, আমার সঙ্গে শিরক করিস আর বলিস মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি, নইলে মরে যেতাম। আমার বাপেরা অনুরোধ করি বলে, তাই আল্লাহ বলছেন নবী তুমি কি একবার দেখো নাই নৌকো কিভাবে জমি এই সমুদ্রে কিভাবে নৌকা চলে, একবার নবী তুমি লক্ষ্য করো, আর ওই মানুষদেরকে একবার জানিয়ে দাও সেই আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস রাখো। শুধু তাই নয়, এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াইদা গশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ফামিনহুম মুকতাসিদ ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু খাত্তারিন কাফুর। যে দীঘার ঘটনাটি বলছিলাম আপনাদেরকে, মনে পড়ছে? আচ্ছা, দীঘায় পানিতে নেমেছেন অনেকে, আরে ভাই বলুন না, পানিতে নেমেছেন, দেখবেন নামার সাথে সাথে দেখবেন একটা ঢেউ আসে, একটা ঢেউ খুব উঁচু ধরে আসছে, আর মাঝখানে দেখবেন একটা প্যাচ মতো হয়ে যায়, দেখেছেন বড় বড় সমুদ্রে ওই প্যাচ হয়ে যায় অন্ধকার মতো। তাই আল্লাহ বলছেন ওয়াইদা গশিয়াহুম মাউজ, মাউজুন মানে ঢেউ, ঢেউ এসে কি করে সেটাকে ঢেকে দেয়, কাজুলাল পাকিয়ে নেয়, কাজুলাল, তখন মানুষ ভয়ে থরথর করে কেঁপে ওঠে। দেখবেন সমুদ্রে যখন জাহাজ যখন জাহাজ নিয়ে যখন যায়, পাইলট যখন যায়, দেখবেন যাবার সময় যখন দেখছে বিশাল বড় ঢেউ আসছে পাক দিয়ে, তখন জাহাজের মালিক যিনি ক্যাপ্টেন আছেন বুকটা কেঁপে ওঠে তার। তাই বলছে আল্লাহ, ওয়াইদা গশিয়াকুম মাউজুন কাজ্জুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যখন ঢেউ এসে যখন ওটাকে ঢেকে নেয়, ঢেউ এসে যখন অন্ধকারের মতো ঢেকে নেয়, সেটাকে গোল করে পাকিয়ে নেয়, তখন ওরা কি করে? দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, মরে মৃত্যুর ভয়ে ওরা আল্লাহকে, আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে। ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ বলছেন ফালাম্মা নাজ্জাগুম ইলাল বাররি, যখন ওদের ডাঙায় তুলে দিই, ফামিনহুম মুকতাসিদ, ওরা তখন মধ্যবর্তী পন্থা অবলম্বন করে। আল্লাহকে হান্ড্রেড পার্সেন্টও ডাকে না, আর একেবারে বলেও না যে নাবিক বাঁচিয়ে দিয়েছে, দুইয়ের মাঝখানে থাকে। ঠিক না বেটি? দুইয়ের মাঝখানে ডাইরেক্ট বলে না যে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আর ডাইরেক্ট বলে না মা এই এই পাইলট ভালো করে চালিয়ে বাঁচিয়ে দিয়েছে, দুইয়ের মাঝখান ফামিনুহুম মুক্তাসিদ। আল্লাহ পাক বলছেন ওয়ামা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু।